যুদ্ধবিরতি চলমান থাকলেও গাজায় প্রায় প্রতিদিনই বাড়ছে হতাহতের সংখ্যা। এ বিষয়ে ভূখণ্ডটির স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, গেল 48 ঘন্টায় ধ্বংসস্তূপ থেকে 25টি মরদেহ এবং 12 জন আহতকে উদ্ধার করা হয়েছে। 2023 সালের 7 অক্টোবর শুরু হওয়া হামাস ইসরায়েল সংঘাতে এ পর্যন্ত মৃতের সংখ্যা ছাড়িয়েছে 48,000-এর ঘর, আহত 1,11,000-এর বেশি। গেল 19 জানুয়ারি হামাস ইসরায়েল যুদ্ধবিরতি শুরু হওয়ার পর টানা 4 সপ্তাহ ধরে অধিকৃত পশ্চিম তীরে হামলা চালাচ্ছে ইসরায়েল। তুলকারেম এবং নূর শামস শরণার্থী শিবিরের সংযোগ স্থাপনকারী রাস্তায় চেকপোস্ট বসানোয় চরম আতঙ্কে দিন পার করছেন বাসিন্দারা। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে ফিলিস্তিনি কর্তৃপক্ষ। গাজায় এবার মোবাইল ফোন এবং ভারী যন্ত্রপাতি প্রবেশে নিষেধাজ্ঞা দিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রী বিনিয়ামিন নেতানিয়াহু। এক বেনামি রাজনৈতিক কর্মকর্তার বরাত দিয়ে এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। এদিকে যুদ্ধবিরতি সত্ত্বেও গাজায় নিজেদের বাফার জোনের সীমানা বাড়াচ্ছে তেল আবিব। এক প্রতিবেদনে এ তথ্য জানায় যুক্তরাষ্ট্র ভিত্তিক একটি সংগঠন। জানা গেছে, সেখানে নিজেদের উপস্থিতিরও জানান দিচ্ছে নেতানিয়াহু বাহিনী। এতে ছোট হয়ে আসছে গাজার আয়তন। মারাত্মক স্থান সংকটের মধ্যে পড়ছেন ফিলিস্তিনিরা। যুদ্ধবিরতি নিয়ে এই টানাপোড়েনের মাঝেই প্রথমবারের মতো মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। তার এই সফরে হামাসের কাছে জিম্মি বাকি বন্দীদের মুক্তি এবং যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপের বিষয়ে আলোচনা হবে বলে জানিয়েছে মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। এছাড়া সৌদি আরব এবং সংযুক্ত আরব আমিরাতেও সফর করবেন রুবিও। ট্রাম্পের গাজা অধিগ্রহণের পরিকল্পনাকে আরব দেশগুলো স্বীকৃতি না দেয়ায় যুক্তরাষ্ট্রের চেয়ে আরও ভালো পরিকল্পনা উপস্থাপনের জন্য দেশগুলোর দিকে চ্যালেঞ্জ ছুড়ে দেন রুবিও। মৌসুমী সাথী, সময় সংবাদ।